হ্যালো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব কিছু ফুলের কথা। কোন কোন কালে কি কি ফুল আমরা দেখতে পাই। কিসের থেকে ফুল হয়? কুড়ি ফুটে ফুল হয়। ফুলের কাজ কি? ফুলের কাজ ফল ও বীজ তৈরি করা। ভারতের জাতীয় ফুলের নাম কি? ভারতের জাতীয় ফুলের নাম পদ্ম। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? গোলাপ ফুলকে ফুলের রানী বলা হয়। কোন ফুল সারা বছর ফোটে? জবা। কোন কোন ফুল বসন্তকালে ফোটে? অশোক, পলাশ, গন্ধরাজ, শিমুল, কৃষ্ণচূড়া প্রভৃতি। শীতকালে কোন কোন ফুল ফোটে? গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি। শরৎকালে কোন কোন ফোটে? পদ্ম, শিউলি, কাশ, টগর, শেফালি প্রভৃতি। বর্ষাকালে কোন কোন ফুল ফোটে? মালতী, দোপাটি, কদম, কেতকী, কামিনী প্রভৃতি। গ্রীষ্মকালে কোন কোন ফুল ফোটে? জুঁই, বেল, চাঁপা, চামেলি। রাতে কোন রঙের ফুল ফোটে? সাধারণত সাদা রঙের ফুল রাত্রে ফোটে, যেমন রজনীগন্ধা, টগর, জুঁই, শিউলি, বেল, গন্ধরাজ ইত্যাদি। দিনের বেলায় কোন রঙের ফুল ফোটে? সব রঙিন ফুল দিনের বেলা ফোটে। কোন কোন ফুলের গন্ধ আছে? বেল, জুঁই, রজনীগন্ধা, চাঁপা ইত্যাদি। কোন কোন ফুলের গন্ধ নেই? জবা, অপরাজিতা, পলাশ, টগর ইত্যাদি। কয়েকটা লাল রঙের ফুলের নাম লেখো। জবা, পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া ইত্যাদি। কয়েকটা হলুদ ফুলের নাম বলো। গাঁদা, চাঁপা, সর্ষে, কলকে, সূর্যমুখী ইত্যাদি। হ্যালো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। প্লিজ কয়েকটি নীল রঙের ফুলের নাম বলো। অপরাজিতা, নীলকণ্ঠ ইত্যাদি। কয়েকটি গোলাপি রঙের ফুলের নাম বলো। গোলাপ, পদ্ম, করবী ইত্যাদি। কয়েকটি বেগুনি রঙের ফুলের নাম বলো। বেগুনি, কলমি, শিম, কচুরিপানা ইত্যাদি। জলে জন্মায় এমন তিনটি ফুলের নাম লেখ। পদ্ম, কচুরিপানা, শালুক। কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে? সূর্যমুখী। কোন কোন ফুল আমরা খাই? বক ফুল, কুমড়ো ফুল, কলা ফুল, সজনে ফুল ইত্যাদি। কোন ফুল মশলা হিসেবে ব্যবহার করা হয়? লবঙ্গ ফুল। কলা গাছের সবচেয়ে বড় ফুলের নাম কি? সুমাত্রা দ্বীপের র্যাফলেসিয়া আর্নল্ডি। কোন কোন ফুল রাতে ফুটে রাতেই ঝরে যায়? শিউলি, চাঁপা ইত্যাদি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোন ফুলের রং পরিবর্তন হয়? স্থলপদ্ম। ফুল কি কি কাজে লাগে? পূজার উপকরণ হিসেবে, ঘর সাজানোর জন্য, নানা সামাজিক কাজে ফুল লাগে। ধন্যবাদ বন্ধুরা, আপনার যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.